সুপ্রিয় দর্শক বন্ধু, Dhadha হলো মস্তিষ্কের সর্বোৎকৃষ্ট ব্যায়াম। আপনি যদি মস্তিষ্কের ব্যায়াম করতে চান অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম ধাঁধাটি হলো, এমন কি আছে যা বরফের মতো সাদা, মাখনের মতো নরম, কিন্তু খেতে গেলে গরম? বলুন তো জিনিসটা কি? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সঠিক উত্তরটি হয়ে যাবে বন্ধুরা ভাত। পরবর্তী ধাঁধা হলো, আপনি কি বলতে পারবেন কথা বললে কি ভেঙে যায়? সঠিক উত্তর হবে দর্শক বন্ধু নীরবতা। পরবর্তী ধাঁধাটি হলো, কি সবাইকে দেখে কিন্তু নিজেকে কখনো দেখতে পারে না? উত্তরটি কি আপনি পারলেন? এখানে উত্তর হবে আমাদের চোখ। ফ্রেন্ডস, আপনি যদি ধাঁধা ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। কি এমন জিনিস যা মুখে দিলে শক্ত আর চিবোতে নরম? এখানে উত্তর হয়ে যাবে বন্ধু চুইংগাম। পরবর্তী ধাঁধাটি হলো, কোন জিনিস রাতে দেখা যায় আর দিনে অদৃশ্য হয়ে যায়? উত্তরটা হয়ে যাবে বন্ধু তারা। পরবর্তী ধাঁধাটি হলো, এমন কে আছে যার ছাড়া মানুষ বাঁচতে পারে না অথচ তাকে দেখতেও পায় না? উত্তরটা হয়ে যাবে বন্ধু বাতাস বা অক্সিজেন। পরবর্তী ধাঁধাটি হলো, আমার দুটি নয় চারটি পা আছে অথচ আমি হাঁটতে পারি না, এখানে আমি কে? সঠিক উত্তরটা হবে চেয়ার, টেবিল ইত্যাদি। পরবর্তী ধাঁধাটি হলো, কে আপনার কাছ থেকে একবার চলে গেলে আর কখনো ফিরে আসবে না? সঠিক উত্তরটা হবে সময়। পরবর্তী ধাঁধা, এমন কি যা মানুষের গায়ে থাকে কিন্তু কাপড় নয়? সঠিক উত্তরটা হবে চামড়া। কি সবসময় শুধু সামনে চলতে থাকে, কখনো পিছনে যেতে পারে না?
সঠিক উত্তরটা হবে সময়। কি যত বেশি ভাগ করবেন তত বৃদ্ধি পাবে? এখানে উত্তরটা হবে জ্ঞান। পরবর্তী ধাঁধা, কোন জিনিস কথা বলতে পারে না কিন্তু সকল প্রশ্নের উত্তর দিতে পারে? এখানে সঠিক উত্তর হবে বই। আমি শুধু বাড়তে পারি, কখনো কমতে পারি না। এখানে আমি বলতে কে? দর্শক, এখানে আমি হলো বয়স। কোন জিনিস যত বেশি ধুইবেন তত ছোট হয়ে যাবে? সঠিক উত্তরটা হবে বন্ধু সাবান যত ধুইবেন তত ছোট হয়ে যাবে। প্রশ্ন, কোন জিনিস সবসময় সামনে থাকে কিন্তু তাকে কখনো দেখা যায় না? সঠিক উত্তর হবে ভবিষ্যৎকে কখনো দেখা যায় না। পরবর্তী ধাঁধা হলো, আমার কোনো পা নেই, ডানাও নেই, অথচ আপনি যেখানে পাঠাবেন সেখানে আমি যেতে পারি। এখানে আমি কে? দর্শক, এখানে আমি হলো চিঠি। পরবর্তী ধাঁধা হলো, কি এমন জিনিস সবাই ফেলে দিতে চায়, কেউ ছুঁয়ে দেখতে চায় না? উত্তরটা হয়ে যাবে বন্ধু আবর্জনা। পরবর্তী ধাঁধা হলো, গরমে আমি জমে যাই কিন্তু ঠান্ডায় আমি তরল থাকি। এখানে আমি কে? বন্ধু, এখানে আমি হলাম ডিম। এমন কি আছে যা তুমি বন্ধুদের দেওয়ার পরেও তোমার কাছে থেকে যাবে? দর্শক বন্ধু, এখানে উত্তর হবে পরামর্শ বা উপদেশ। আমি যেখানে থাকি সেখানে আলো থাকে, আলো ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই। আমি কে? দর্শক, এখানে আমি হলো ছায়া। কি মানুষ যতই লুকাতে চায় ততই প্রকাশ পেয়ে যায়?
সঠিক উত্তরটা হবে ফ্রেন্ডস মিথ্যা কথা। কোন জিনিস একবার ফেলা যায় কিন্তু আর তোলা যায় না? উত্তরটা হবে বন্ধু সুযোগ। কোন জিনিস না ভেঙে ব্যবহার করতে পারবেন না? এখানে উত্তর হবে ডিম না ভেঙে ব্যবহার করতে পারবেন না। কোন জিনিস আপনি না খেলে মরে যাবেন কিন্তু আপনি খেতে পারেন না? সঠিক উত্তর হবে জল খাওয়া যায় না, পান করা যায়। কি এমন যা সবাই দেখতে পারে কিন্তু কেউ কখনো ছুঁয়ে দেখতে পারে না? সঠিক উত্তর হবে বন্ধু স্বপ্ন। আমি জানি না কোথা থেকে আসি আর কোথায় যাই, তবু আমি সব সময় চলতেই থাকি। এখানে আমি কে? এখানে আমি হলাম বাতাস। কোন জিনিস কাটা যায় কিন্তু খাওয়া যায় না? এই প্রশ্নের উত্তর হবে বন্ধু তাস। পরবর্তী ধাঁধা হলো, কোন জিনিস ঘষলে ছোট হয়ে যায়? দর্শক বন্ধু, এখানে হবে পেন্সিল, চক ইত্যাদি। কি এমন জিনিস যা খালি থাকলে সবাই ব্যবহার করে কিন্তু ভরা থাকলে কেউ ব্যবহার করতে চায় না? সঠিক উত্তর হয়ে যাবে কফিন। কোন জিনিস শীতকালে গরম আর গরমকালে ঠান্ডা থাকে? এখানে উত্তর হবে কলের জল। আপনি কি উত্তরটা আগে থেকে জানতেন? এই 30টি ধাঁধার মধ্যে আপনি কয়টি উত্তর নিজে থেকে দিতে পারলেন? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। প্রতিনিয়ত ধাঁধার ভিডিও দেখার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।